Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজ একটা ব্লগ ভিডিও নিয়ে। আমাদের যে ছোট্ট পাপানটা হয়েছিল তাকেই যাবো সবাই মিলে আজ দেখতে, আর তার আজকে সোষ্টি পূজো, তো সেই কারণেই যাওয়া। তো চলো দেখা যাক কে কে যায় আর কি কি করি। তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে দেখি, তোমরা দেখে দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, জানিও কেমন লাগছে।
তো আমি তারপর বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, বাজারে অনেক ভিড় ছিল আর আমার দেরি হয়ে গেছিলো বলে আমি কোনো ক্লিপ নিতে পারিনি। আমি যাচ্ছিলাম তিতলিদের বাড়িতে, তারপর তিতলিদের বাড়িতে গিয়ে আমি ডোনা তিতলি বেরিয়ে পড়লাম। আর এখানে আসলাম ইন্ডিয়ান গিফট হাউসে পাপানের জন্য একটা গিফট নেবো তাই। তো এখানে এসে তো সব জিনিসই পছন্দ হয় স্বাভাবিক, খুব কিউট কিউট কালেকশন ছিল, খুব সুন্দর। তো তারপর পাপানের জন্য কি আর নেবো, এখান থেকে একটা বাথটাবের মতন এটা নিয়ে নিলাম, আর একটা ঝুনঝুনি নিয়েছিলাম। আর এই পুতুলটা কি কিউট না, এই পুতুলটাকে নিয়ে তিতলি একটু ঢং করে নিল। তারপর মলের থেকে জামাটা নিয়েছিলাম পাপানের জন্য। দেখো পাপান ক্যামেরা দিয়ে কীভাবে তাকিয়ে রয়েছে। তারপর এখানে পুজো হয়েছিল আর কাকিমণি এখানে ফল কাটছিল এবং পাপান কি কথা বলছে আমার সাথে। তারপর একটু দেখাশোনা করে পাপানরে তারপর একটু খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তো ওখানে দীপদা দাঁড়িয়েছিল। তারপর আমি, ভাই, ডোনা, তিতলি আমরা সবাই মিলে গেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। ভাবলো চলো দিয়ে এক জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। তারপর বললো কি শর্টকাটে নিয়ে যাবো, শর্টকাট বলে এই লোকে সে সর্ষে ক্ষেতের ভেতর থেকে নিয়ে যাচ্ছে। আর ওদিকে ছিল ট্রেন লাইন, ওখানেই যাব। ওদিকে তিতলি আর ডোনা বলছে ফটো তুলে দে, আবার বলছে কেউ মারবে না তো। আর এই দেখো এই তাল গাছটা কত বাবুই পাখির বাসা। আমি শুনেছি নাকি বাবুই পাখির বাসা ঘরে রাখলে ভালো হয়, তোমরা একটু জানিও তো ভালো হয় কি না। তো তারপর এই মানে ঢালু থেকে উঠছিলাম ওপরটাই, উঠে তো গেছি উপরে। তারপর দেখো এখান থেকে রকেট গেছিলো মনে হয়, তাই একটা দাগ রয়ে গেছে, রকেটের ধোয়ার দাগ। তো কেউ ছিল না এখানে, আমরা একটু ফটো টটো তুলে একটু ভিডিও করে নিলাম। দেন আবার বাড়ির দিকে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম, তখন ট্রেনটা আসলো, আমরা সরে গেলাম। তো ট্রেনটা যাওয়ার পরে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। আবার হাত পা ধুয়ে একটু পাপানকে দেখতে এসেছিলাম যে কী করছে, এসে দেখি পাপান ঘুমিয়ে রয়েছে। তারপর পাপানকে বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তিতলি আর ডোনাও বেরিয়ে গেছিলো। আর এটা হচ্ছে অগ্নিকন্যা পার্কের গেট। তারপর যাচ্ছিলাম পড়াতে।
কি সেরকম আমার বলা চাইছে।
কি বলি বল,
বলছে ওটা আমার বান্ধবী, তার জন্যে
তুই কি বল,
তো
আমার
তুই কিছু বল।
ওদিকে অর্পণেরও পড়া ছিল, অর্পণ পড়তে আসেনি, মা বাড়িতে ছিল।
লাফাবে কেন? টাকলু দাদু।
যেই শুনেছে আমি এসেছি, ও আমি এদের বাড়ি রয়েছে বলে ও বাড়িতে গিয়ে কান্নাকাটি করছিলো। আবার ওর সাথে দেখা করতে আসলাম। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, আরও এক জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাই সেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পারবা। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।